কানাডাতে 50,000 স্টুডেন্ট মিসিং। মিসিং শব্দটা শুনলে সবার ভিতরটা আঁতকে ওঠাই স্বাভাবিক যে এই স্টুডেন্টরা কি হয়ে গেল। দেখতে পাচ্ছেন ক্লাসের মধ্যে ফাঁকা পড়ে আছে চেয়ার, সেখানে স্টুডেন্ট নেই। এটি একটি প্রতীকী ছবি হিসেবে ব্যবহার করা হয়েছে। আসল ঘটনা বুঝতে পেরেছে নিশ্চয়ই। কানাডা গভর্নমেন্ট ভিসা ইস্যু করেছে, কিন্তু ক্লাসে উপস্থিত হয়নি, একদমই ক্লাসে উপস্থিত হয়নি। এই ধরনের সংখ্যাটা 50,000-এ গিয়ে দাঁড়িয়েছে। প্রত্যেক বছর কানাডার ডেজিগনেটেড লার্নিং ইনস্টিটিউশনগুলোকে বছরে দুইবার রিপোর্ট পেশ করতে হয় কানাডা ইমিগ্রেশন ডিপার্টমেন্টের কাছে। যাদের অ্যাকসেপ্টেন্স লেটারের বদলতে তারা ইমিগ্র্যান্ট স্টাডি পারমিট ইস্যু করেছে, সেই স্টুডেন্টরা আদৌ পড়াশোনা করতেছে কিনা বা তাদের এনরোলমেন্টের মধ্যে রয়েছে কিনা সেটিকে যাচাই করার জন্য, ইনশিওর করার জন্যই মূলত কানাডা গভর্নমেন্ট এই সিস্টেমটি চালু রেখেছে। তো এই রিপোর্টটি যখন অ্যানালাইসিস করা হলো তখন দেখা গেল যে গত এক বছরে 50,000 স্টুডেন্ট মিসিং। তো এই 50,000 স্টুডেন্ট মিসিং হওয়ার কারণগুলো এবং এটার প্রিভেন্টিভ মেজার এবং আনুষঙ্গিক বিষয় নিয়ে মূলত আমাদের আজকের আলোচনা। এটার যে একটা ব্যাড ইফেক্ট সেটা ভিসার উপর পড়তেছে, সেটা আপনারা নিশ্চয়ই বুঝতে পেরেছেন যে এই নন কমপ্লায়েন্স রিজনগুলোর কারণে কিন্তু কানাডা গভর্নমেন্ট ভিসা রেশিও কমিয়ে দেয়। তো এই বিষয়গুলো অবশ্যই আমাদেরকে খেয়াল করা দরকার। 50,000 international students in Canada reported as non shows. তো নন শোজ মানে তো বুঝতে পারতেছেন, যারা ভিসা পেয়েছে স্টাডি পারমিটের কিন্তু স্টাডি করে নাই। তো একটি শকিং রিপোর্ট মূলত পাবলিশ হয়েছে ইন্টারন্যাশনাল স্টুডেন্টদের ব্যাপারে। Issued study permits to pursue higher education in Canada were reported as non-shows by the colleges and universities where they were supposed to be enrolled, according to government data from spring 2024. তো ঘটনাটি অবশ্যই আগের হবে, সেটা আপনারা বুঝতে পেরেছেন, যেহেতু এটা আগের এক বছরের ডাটা কালেকশন করা হয়েছে, অ্যানালাইসিস করা হয়েছে। তো এখানে দেখা যাচ্ছে যে টোটাল স্টাডি পারমিট যে ইস্যু করা হয়েছে সেটার 6.9% ইন্টারন্যাশনাল স্টুডেন্ট মূলত তাদেরকে ট্র্যাক করেছে Canada immigration department. Immigration, Refugee and Citizenship Canada highlights an alarming trend that has sparked nationwide discussion about the effectiveness of Canada's international student compliance system. তো এটি নিয়ে মূলত একটা হইচই অবস্থা পড়ে গিয়েছে পুরো কানাডাব্যাপী এটা শোনার পরে। তো বিষয়গুলো আসলেই একটা কানাডা গভর্নমেন্টের যে কমপ্লায়েন্স সিস্টেম সেটাকে প্রশ্নবিদ্ধ করে।
তো এখানে স্কোপ অফ the প্রবলেমের বিষয়টি চলে এসেছে। মূলত মার্চ এবং এপ্রিল কানাডা ইউনিভার্সিটি এবং কলেজ তারা কমপ্লায়েন্স রিপোর্ট সাবমিট করে আইআরসিসির কাছে। সেখানে তারা দেখাচ্ছে যে 10,000 international student fail to adhere to the terms of their study permit. এটা হলো শুধুমাত্র মার্চ এপ্রিলে এই তার ইউনিভার্সিটি এবং কলেজগুলো বলতেছে। তো 10,000 স্টুডেন্ট নাই এখানে টার্মস কন্ডিশনগুলো তারা এখানে ফিল আউট করেনি। একটা স্টাডি পারমিটের কিন্তু অনেকগুলো টার্মস কন্ডিশন থাকে, সেগুলো তারা পরিপূরণ করে নাই। তো যদি কন্ডিশনগুলো ফিল আউট না হয় তাহলে সেটা নন কমপ্লায়েন্সে চলে যায়। এখানে আরও অ্যাডিশনালি একটা তথ্য চলে এসেছে, 23,514 স্টুডেন্ট, যেটা তো টোটালের 3.3% remains unreported, raising concern about accountability within the system. The International Student Compliance Regime introduced in 2014, মূলত 2014 সাল থেকেই এই সিস্টেমটি চালু করেছিল Canada Immigration Department, requires designated learning institution to report twice a year, যেটা আমি বলেছি যে প্রত্যেক বছর দুইবার করে মূলত ডিএলআইভুক্ত প্রতিষ্ঠানগুলোকে রিপোর্ট করতে হয়, তাদের যে ইন্টারন্যাশনাল স্টুডেন্ট তাদের অ্যাক্টিভিটির বিষয়ে নোটগুলো দিতে হয়। The system aims to identify non-compliance student and detect institution with questionable practices. তো এবার আসি আমরা কোন কোন কান্ট্রির স্টুডেন্টরা এই ধরনের কাজগুলো বেশি করেছে, তার একটি ডাটা কানাডা গভর্নমেন্টের নিকট অলরেডি চলে এসেছে এবং সেটার কারণে কানাডা গভর্নমেন্ট কিন্তু খড়গহস্ত চালাবে সে সমস্ত কান্ট্রির স্টুডেন্টদের উপর। নতুন যারা আবেদন করবে তাদের মধ্যে সন্দেহের প্রবণতা বেড়ে যাবে এবং এখানে স্ক্রুটিনির পরিমাণ বেড়ে যাবে, ভিসা রেশিও কমে যাবে। Government data reveals that students from certain countries had significantly higher non-compliance. কিছু কিছু কান্ট্রি বেশি এই ধরনের কাজগুলো করেছে, তার মধ্যে <clears throat> top কান্ট্রিগুলোর তথ্য আমাদের হাতে এসে গেছে, আমরা আপনাদের সামনে তুলে ধরতেছি। এখানে যে তথ্যগুলো পাবেন ক্রোনোলজিক্যালি নাম, কান্ট্রির নাম, তারপরে কমপ্লায়েন্ট স্টুডেন্টের সংখ্যা, নন কমপ্লায়েন্ট স্টুডেন্টের সংখ্যা, তারপর not reported স্টুডেন্টের সংখ্যা, compliance rate, non compliance rate. সবার উপরে আছে এই সেক্টরে ইন্ডিয়া। ইন্ডিয়াতে এখানে কমপ্লায়েন্ট স্টুডেন্টের সংখ্যা 3,27,646, নন কমপ্লায়েন্ট স্টুডেন্টের সংখ্যা 19,582, এরপরে not reported স্টুডেন্টের সংখ্যা 12,553, কমপ্লায়েন্স রেট 91.1%, non compliance rate 5.4%। Second অবস্থায় রয়েছে চায়না, তাদের কমপ্লায়েন্ট স্টুডেন্টের সংখ্যা 62,519, নন কমপ্লায়েন্ট স্টুডেন্টের সংখ্যা 4,279, এরপরে not reported স্টুডেন্টের সংখ্যা 466, কমপ্লায়েন্স রেট এখানে 93% এবং নন কমপ্লায়েন্স রেট হচ্ছে 6.4%।
3 নম্বর পজিশনে রয়েছে নাইজেরিয়া। নাইজেরিয়াতে দেখতে পাচ্ছি আমরা total compliant student 30,920, non compliant student 3,902, not reported student 1,675, compliance rate 84.7%, non compliance rate অনেক বেশি 10.7%। এরপর আমরা চতুর্থ যে কান্ট্রি সেটা হচ্ছে ঘানা। তাদের কমপ্লায়েন্ট স্টুডেন্টের সংখ্যা 5,881, নন কমপ্লায়েন্ট 2,712। এরপরে আপনার not reported student 139, compliance rate 67.4, non compliance rate অনেক বেশি 31.1। ইরানের অবস্থা ঘানার পরে, তাদের টোটাল কমপ্লায়েন্ট স্টুডেন্টের সংখ্যা 14,039, নন কমপ্লায়েন্ট 1,848, not reported student 88। এরপরে আপনার কমপ্লায়েন্স রেট 87.9%, নন কমপ্লায়েন্স রেট 11.6%। এরপরে ডেমোক্রেটিক রিপাবলিক অফ কঙ্গো, এখানে 2,176, 1,166, 7, কমপ্লায়েন্স রেট আপনার 65 এবং নন কমপ্লায়েন্স রেট হলো এখানে 35। বাংলাদেশের স্টুডেন্টদের মধ্যে টোটাল কমপ্লায়েন্ট স্টুডেন্টের সংখ্যা 11,948, এখানে নন কমপ্লায়েন্ট স্টুডেন্টের সংখ্যা 984। এরপরে not reported স্টুডেন্টের সংখ্যা 157, তাদের এখানে কমপ্লায়েন্স রেট ভালো 91.3, নন কমপ্লায়েন্স রেট 7.5। এরপরে রয়েছে ভিয়েতনাম, তাদের টোটাল কমপ্লায়েন্ট স্টুডেন্টের সংখ্যা 9,573, নন কমপ্লায়েন্ট 912। এরপরে not reported 299, compliance rate 88.8 এবং নন কমপ্লায়েন্স রেট 8.5। রুয়ান্ডা রয়েছে এর ভিয়েতনামের পর, তাদের হচ্ছে 840, 802, 24, 50.5, 48.10, এখানে নন কমপ্লায়েন্স রেট অনেক বেশি। তারপর রয়েছে ফিলিপাইন, তাদের হচ্ছে 28,373, নন কমপ্লায়েন্স স্টুডেন্ট 688, not reported 2,078, compliance rate 91.1 এবং নন কমপ্লায়েন্স রেট 2.2। তো এখানে আমরা টপ কান্ট্রিগুলোর তথ্য তুলে ধরেছি। এশিয়ান কান্ট্রিগুলোর মধ্যে ইন্ডিয়া রয়েছে, বাংলাদেশও রয়েছে এর মধ্যে। এই সমস্ত কারণেই মূলত যে কান্ট্রিগুলোর নাম শুনলেন এখানে তারা টপ রিজনের মধ্যে রয়েছে নন কমপ্লায়েন্ট রেটের ক্ষেত্রে। এই কারণে মূলত এই সমস্ত কান্ট্রির স্টাডি পারমিটের রেশিও কিন্তু 2024 সালে অনেক কম ছিল এবং এটা একটা ধাক্কা 25 সালেও থাকবে। অর্থাৎ এখানে তাদের অফিসারদেরকে গাইডলাইন দেওয়া হবে যে অনেক স্টুডেন্টরা এসে হারিয়ে যাচ্ছে, তারা অন্য কিছু করতেছে পড়াশোনা না করে, সুতরাং তোমরা আরও কেয়ারফুলি ডকুমেন্টগুলো যাচাই বাছাই করে দেখো, তা আদারওয়াইজ পারপাস সার্ভ হবে না। সুতরাং এই অবস্থাটা যখন যাচাই করা হবে আর কঠিনভাবে, তখন ভিসা রেশিও অটোমেটিক্যালি কমে যাবে। এই সমস্ত কারণেই মূলত ভিসা কমে যায়। তো যারা আসলে স্টাডি পারমিটের নাম করে কানাডাতে গিয়ে লাপাত্তা হয়ে যায়, তারা নিজেদের শুধু স্বার্থটাই দেখে, কিন্তু জাতীয়ভাবে তাদের দেশের কিন্তু স্বার্থ নষ্ট করে ফেলে। এ বিষয়টি মনে রাখতে হবে। তার কারণে কিন্তু অনেক কোয়ালিফাইড ব্যক্তিরাও কিন্তু পরবর্তীতে ভিসা পাবে না, তাদেরকে সন্দেহ করা হবে এই সমস্ত কারণে। সুতরাং এ ব্যাপারে আপনাদের অনেস্টি, ইন্টিগ্রিটি আমরা খুবই প্রত্যাশা করি। আপনার পারপাস যাতে এখানে মিল থাকে, পারপাসের সাথে আপনার কাজে যাতে মিল থাকে, কারণ আপনি আপনার কান্ট্রিকে রিপ্রেজেন্ট করতেছেন। Notably, India accounted for the largest number of non-compliant students with nearly 20,000 no shows. Meanwhile, the non-compliance rate in countries like Rwanda and Ghana, which were 48.1% and 31.1% respectively, raised concern about the integrity of certain study permit applications. তো এগুলো বুঝতে পারতেছেন, কান্ট্রির নাম চলে আসতেছে গুটি কয়েক স্টুডেন্টের কারণে, তো কান্ট্রির মান সম্মান কিন্তু আর থাকে না। Potential reason behind non compliance, তো কী কারণে আসলে স্টুডেন্টরা পড়ালেখা বাদ দিয়ে অন্য কাজ করতেছে বা তাদের পারপাসটা সার্ভ করতেছে না। এখানে দেখুন, এটা আপনারা দেখবেন যে অনেকের যাদের ভিসা রিফিউজ হয় তাদের দেখবেন যে পারপাস অফ ভিজিট বা পারপাস অফ স্টাডি এটা not clear to immigration officer, এই বিষয়গুলো দেখিয়ে আপনাদের ভিসার রিফিউজাল কিন্তু দিয়ে থাকে। তো এখানে potential reason behind non compliance আমরা একটু পড়ি। Expert suggest a variety reason why thousands of international student fail to comply with their study permits. এখানে সবচেয়ে নাম্বার ওয়ান রিজন যেটা, ইউএস বর্ডার তো কানাডার সাথে যুক্ত, আপনারা জানেন। যখন একটা স্টুডেন্ট কানাডার স্টাডি পারমিট ভিসা পায় তখন সেটার একটি ব্যাড ইউজ করে স্টুডেন্টরা। তো এখানে রিপোর্টস যেটা পেয়েছে যে Indian authorities allege that some student use Canadian study permit as a gateway to cross the border illegally into the United States. তো এই স্টাডি পারমিটের এই বিষয়টিকে, কানাডিয়ান স্টাডি পারমিটটাকে একটি গেটওয়ে হিসেবে ব্যবহার করে ইউনাইটেড স্টেটে তারা চলে গেছে, পালিয়ে গেছে, যার ফলে তাদেরকে আর খুঁজে পাওয়া যাচ্ছে না। Work and residency aspirations. According to Henry Lotin, a former federal economist, many non-compliant students likely remain in Canada to work or seek permanent residency instead of attending their designated institutions. Exploitation by fraudulent agent, অনেক এজেন্ট, ভুয়া এজেন্ট যারা নয় ছয় করে স্টুডেন্টদেরকে কানাডাতে পাঠায়, প্রকৃতপক্ষে তাদের ইন্টেনশন থাকে সামহাও স্টুডেন্টটাকে কানাডাতে পাঠানো, তার উদ্দেশ্য থাকে সে আসলে পড়াশোনা করবে না, সেখানে গিয়ে সে ভেগে যাবে, গিয়ে তার ইচ্ছা মতো কিছু একটা করবে, সেটা রিফিউজি ক্লেম হোক, চুরি করে কাজ করা হোক, কিংবা ইউএস বর্ডারে ক্রস করে ইউএসএতে গিয়ে অন্য কিছু করা, এই ধরনের ঘটনাগুলো কিন্তু একটা যোগসাজশে অনেক টাকার বিনিময়ে অনেকে করে থাকে। এই ধরনের ব্যক্তিরাও এটার পিছনে দায়ী।
তো this include the possibility of suspending college and universities that fail to report on student compliance for up to a year. তো দেখুন, এই ইনস্টিটিউশনগুলোকে যে কমপ্লায়েন্স রিপোর্ট দিতে হয়, সেখানে দেখতেছে যে অনেক স্টুডেন্টের মিসিং, এই সমস্ত কারণে কিন্তু ইউনিভার্সিটির উপর অনেক দায় চলে আসে, ইভেন ইউনিভার্সিটির লাইসেন্স পর্যন্ত বাতিল হয়ে যাওয়ার একটা পসিবিলিটি থাকে। তো এই জন্যে ইউনিভার্সিটিগুলোকে সচেতন হতে হবে অবশ্যই। RCC has also enhanced monitoring measures to identify non-compliant student and ensure institution adhere to the reporting requirements. এখানে ইমিগ্রেশন মিনিস্টারের অফিস থেকে একজন স্পোক পারসন তিনি একটি স্টেটমেন্ট দিয়েছেন, আপনাদেরকে একটু পড়ে শোনাই। তিনি বলতেছেন, Canada is aware of increased exploitation of temporary resident visas, including student permits. This has escalated due to organized smuggling network and global migration crisis. তো এখানেও মূলত একটা স্মাগলিং নেটওয়ার্ক কাজ করে, যারা মূলত সামহাও কানাডাতে এন্ট্রি করাচ্ছে স্টুডেন্টদেরকে, এরপরে তারা তাদের পারপাস অফ স্টাডির জায়গায় তারা অন্য কিছু করতেছে, এর ফলে এই বিষয়গুলো চলে আসতেছে। এখানে কি কি মেজারমেন্ট নেওয়া যায় তার একটি সাজেশন এসেছে, ম্যান্ডেটরি আপফ্রন্ট ফি পেমেন্ট, অর্থাৎ স্টুডেন্টরা যে এখানে আসবে শুরুতেই তাদের এক বছর বা ফুল পেমেন্টটা নিয়ে ফেলা, এ ধরনের বিষয়গুলো তো ম্যান্ডেটরি করে দিবে। অনেক প্রতিষ্ঠান কিন্তু এ কারণেই এক বছরের টিউশন ফি আগেই নিয়ে ফেলে, জানি যে তাদের স্টুডেন্টের চরিত্র ম্যাক্সিমাম এইরকম কাজগুলো করে, যার কারণে তারা দেখবেন কলেজ লেভেলে কিন্তু অ্যাকচুয়ালি ফুল টিউশন ফি নিয়ে নেয়, কারণ কলেজে অনেকেই থাকতে চায় না বা একটাকে গেটওয়ে হিসেবে ইউজ করে। Exclusive use of Canadian consultants, অনেক ভুয়া কনসালটেন্টরা তো এই ধরনের কাজের সাথে যুক্ত থাকে, এই ধরনের বিষয়গুলোকে কন্ট্রোল করার জন্যে ইমিগ্রেশন ডিপার্টমেন্টের কাছে একটি সুপারিশ করা হয়েছে। Policy makers, educational institution and regulatory bodies should collaborate to create a more transparent and accountable system in response to the 50,000 international students reported as no-shows. With international students contributing billions of Canada's economy, adhering non-compliance issues is critical to maintain the country's global appeal. তো যেহেতু স্টুডেন্ট ইন্ডাস্ট্রি কানাডার জন্য একটি বিগ ইন্ডাস্ট্রি, এটাতে কানাডার ইকোনমিটা সচল থাকে, অন্যান্য অ্যাসপেক্টের সাথে এটা একটা good for economy of Canada. সুতরাং কানাডা এই বিষয়গুলোকে ট্যাকল দিতে একটু হিমশিম খাচ্ছে, তারা একদম বাতিল করতে পারতেছে না সব কিছু, আবার এই নন কমপ্লায়েন্সের বিষয়গুলো চলে আসতেছে। তো আমরা আজকের আলোচনা ইতি টানবো। যারা আমাদের সাথে ছিলেন, আশা করছি এই তথ্যগুলো আপনাদেরকে এভাবে সহযোগিতা করবে যে আপনারা নিজেদের ক্ষতি করে দেশের ক্ষতি করবেন না। বিশেষ করে যে সমস্ত স্টুডেন্টরা, দেখুন আপনারা এখানে পড়াশোনার কথা বলে এসে পড়াশোনা করতেছে না, তাদের কারণে কিন্তু টপ 10-এর মধ্যে তার কান্ট্রির নাম কিন্তু চলে এসেছে। ফলে ওই সমস্ত কান্ট্রির ভিসা দেওয়ার ক্ষেত্রে অফিসার আরও স্ট্রিক্ট হবে। এই স্ট্রিক্টনেসের কারণে সন্দেহবশত অনেক রিয়াল স্টুডেন্টদেরও ভিসা হবে না। সুতরাং দুর্নীতি, আনইথিক্যাল বিষয়গুলো থেকে আপনারা দূরে থাকবেন, এটা আমাদের প্রত্যাশা। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফিজ, সালাম আলাইকুম।